নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করছেন মহারাজ ধ্যানের উপলব্ধি সম্বন্ধে। ধ্যানের উপলব্ধি সম্বন্ধে বলতে গিয়ে মহারাজ বলছেন, ধ্যানের বিভিন্ন উপলব্ধিকে দু ভাগে ভাগ করা যায়, আনুভূমিক হরাইজন্টাল এবং খাড়া ভার্টিক্যাল। ব্যাপারটি হলো অনেকটা সুপার মার্কেটের মতো। সুপার মার্কেটে সবকিছুই পাওয়া যায়, একতলায় শাকসবজি, দোতলায় কসমেটিক্স, তিনতলায় জামা কাপড়, চারতলায় বইপত্র ইত্যাদি ইত্যাদি। আপনি যদি শুধু একতলাতেই ঘোরেন তাহলে আলু, বেগুন, মাছ, মাংস, দুধ, দই পাবেন বিভিন্ন অংশে, কিন্তু অন্য ধরনের জিনিস পাবেন না। যা পাবেন তা হলো একই ধরনের নানান জিনিস। এ থেকে সম্পূর্ণ আলাদা ধরনের জিনিস পেতে হলে আপনাকে অন্য তলায় উঠতে হবে। ধ্যানের উপলব্ধিগুলিও এরকম। সাধক যদি তার মনে নিরন্তর সত্য অনুসন্ধান বজায় রাখতে না পারেন, কোনো বিশেষ দর্শন বা উপলব্ধিতে সন্তুষ্ট হয়ে পড়েন, তবে তার উপলব্ধিগুলি একটি স্তরে বা তলে, প্লেনে ঘোরাঘুরি করতে থাকে। গুণগত পরিবর্তন না ঘটায় উচ্চতর স্তরে যেতে পারে না। কোনো একটি বিশেষ স্তরের উপলব্ধিতে সন্তুষ্ট হওয়ার অর্থ সাধক পারসেপশনের বদলে ইনভলভমেন্টকে শক্তিশালী করে তুলেছেন। এই ইনভলভমেন্টটি উচ্চতর স্তরে যেতে বাধা দেয়। আপনি যখন পারসেপশন বজায় রাখছেন ইনভলভমেন্টকে সরিয়ে দিয়ে, তখনই আপনার মন সচেতন হচ্ছে, অথচ চিন্তা স্রোত বইছে না। একটি বিষয় লক্ষ্য করুন, আপনি যখন চোখ বন্ধ করে মনের চিন্তাগুলিকে ধরার চেষ্টা করছেন, তখন কি হয়? মনে কোনো চিন্তার ঢেউ ওঠে না, তাই না? আপনি তখন সচেতন, কিন্তু চিন্তা স্রোত নেই। এই অবস্থায় কিছুক্ষণ থাকলে আপনি যদি নবীন সাধক হন, ঘুম পেয়ে যাবে। যেহেতু চিন্তা ছাড়া সাধারণ মানুষের মন থাকতে পারে না, সেহেতু ঘুমের সাহায্যে মন ওই অবস্থা থেকে পালাতে চায়। মন তখন ঘুমোতে চায়, কারণ ঘুমিয়ে পড়লে স্বপ্নের মধ্যে সে আবার তার কাজ শুরু করতে পারবে। কিন্তু আপনি যদি এ অবস্থায় সচেতন থাকতে পারেন, তাহলে আপনার মন একটি উঁচু ভার্টিক্যাল স্তরে যায় এবং কিছুক্ষণ পরে আপনি তারার মতো আলোর বিন্দু দেখেন, যা ক্ষণস্থায়ী। এগুলি কেন ক্ষণস্থায়ী হয়? ওইগুলি দেখার সঙ্গে সঙ্গে মন তাকে স্মৃতির সাহায্যে বুঝতে চায়। আপনার মনে চিন্তা শুরু হয়, এগুলি জ্যোতি, জ্যোতি দর্শনের কথা যোগশাস্ত্রে রয়েছে, আমি আধ্যাত্মিকতার উঁচু স্তরে উঠেছি, ইত্যাদি ইত্যাদি। এই চিন্তা স্রোতগুলি প্রথমে স্মৃতি, অতীত ও পরে কল্পনাকে ভবিষ্যৎ আশ্রয় করে। মন অতীত ও ভবিষ্যৎকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং এর ফলে বর্তমান সরে যায়। কিন্তু মনকে আপনি যদি এভাবে কাজ করতে না দেন, তাহলে চিন্তা স্রোত উঠবে না।
জ্যোতিও স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। মনকে কাজ করতে না দেওয়ার অর্থ মনকে জোর করে চুপ করানো নয়। জোর করে চুপ করানো ইচ্ছা শক্তির একটি কাজ। আপনি যদি ওই কাজে ব্যস্ত থাকেন তবে উৎসকে, সোর্সকে আবিষ্কার করার কাজটি করবেন কখন? সেজন্য জোর করে চুপ করানো নয়, বরং সচেতন হন মনের চিন্তাগুলির বিষয়ে। ভালো মন্দের ইনভলভমেন্ট ত্যাগ করে শুধু দেখুন। এই দেখার মাধ্যমে মনের চিন্তা স্রোত নিজেই বন্ধ হবে। মনের নীরবতা তখন স্বতঃস্ফূর্তভাবে আসবে। মনের এই স্বতঃস্ফূর্ত নীরবতায় যখন চেতনা আছে অথচ চিন্তা স্রোত নেই, আপনি আপনার আমি বোধ বা চেতনা কেন্দ্রকে আগের চেয়ে স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই সময় দ্রষ্টা নিজেকেই দেখছে, অবজারভার is observed. মনের কাছে এটি একটি নতুন অবস্থা, সেজন্যে প্রথম দিকে মন এটিকে সহ্য করতে পারে না এবং এজন্যে সাধক আমি বোধে বেশিক্ষণ থাকতে পারেন না। মন সেজন্য বারবার তার অভ্যস্ত পথে প্যাটার্ন ফিরে পেতে চায়। পূর্ব অভিজ্ঞতার সাহায্যে একে ব্যাখ্যা করতে বা বুঝতে পারে না বলে মনের ডিফেন্স মেকানিজম সক্রিয় হয়ে মনে চিন্তা স্রোত তুলতে চায়, ওই অবস্থাটিকে ব্যাখ্যা করতে চায়। এই অবস্থাকে অর্থাৎ আমি বোধকে অনুভব করছি অবস্থাকে ধরে রাখার অর্থ উলম্ব ক্ষেত্রে ভার্টিক্যালি ঝাঁপ দেওয়া। প্রথম দিকে এটি যতই কঠিন লাগুক, ক্রমাগত ধ্যান অভ্যাসে এটি খুবই সহজ হয়ে আসে। মন এখন শান্ত হয়ে এসেছে। অজানার সামনে দাঁড়িয়ে সে বুঝেছে যে অভ্যস্ত চিন্তা ও প্যাটার্ন দিয়ে এ রহস্য ভেদ করতে সে সক্ষম। এই অবস্থায় যেহেতু ইনভলভমেন্ট নেই, সেহেতু মনের শক্তি বিচ্ছুরিত না হয়ে একাগ্র হয়ে উঠেছে। চিন্তাই মনের শক্তিকে বিচ্ছুরিত বা ডিস্ট্র্যাক্ট করে। মনের এই অবস্থা ধী প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছে। মনোগত কাল, সাইকোলজিক্যাল টাইম সরে গিয়ে সাধক বর্তমানে স্থিত হয়েছেন। আগের মতো তিনি এখন আর স্মৃতির সাহায্যে বোঝার চেষ্টা করছেন না, তিনি এখন অজানা রহস্য ভেদ করছেন। এই যে রহস্য ভেদ করে এগিয়ে যাওয়া, এটি কিন্তু বর্তমান থেকে ভবিষ্যতে যাওয়া নয়, বরং নিত্য বর্তমানে ক্ষণ থেকে ক্ষণে, ফ্রম মোমেন্ট টু মোমেন্ট এগিয়ে যাওয়া। এইভাবে তিনি জানতে জানতে বা আবিষ্কার করতে করতে চলেছেন এবং প্রতিটি জানাই তাৎক্ষণিক, ইনস্ট্যান্ট ও নতুন, নিউ সত্যের এক নতুন দিগন্ত বা মাত্রা, ডাইমেনশন তার কাছে খুলে যাচ্ছে।
এতদিন তার কাছে মনের গতিশীলতার অর্থ ছিল একটি বিশেষ ছকে চিন্তার ঘোরাফেরা বা ওই ছকটির মধ্যেই কিছু অদল বদল ঘটানো। কিন্তু এখন তার মন ওই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়ে যথার্থ গতিশীল, ডাইনামিক হয়ে উঠেছে, যেখানে সমস্ত প্যাটার্নকে বাতিল করে তিনি স্বাধীনভাবে এগোতে পারছেন। মনের স্বাভাবিক প্রক্রিয়া, চিন্তা, কল্পনা, স্মৃতি, ব্যাখ্যা, মূল্যায়ন করা ইত্যাদি এখানে নেই, যার ফলে অখণ্ড নীরবতা বিরাজ করে সাধকের মনে। এই নীরবতার অর্থ অক্রিয় অবস্থা, ইনঅ্যাকশন নয়, কারণ তার মন তখন ডাল হয়ে পড়েনি, বরং চেতনার তুঙ্গ অবস্থা। ধী তখন অতি সক্রিয়, সুপার অ্যাক্টিভ। প্রশ্ন হতে পারে, এটি আত্মসম্মোহনের সেলফ হিপনোসিস অবস্থা নয় তো? ক্রমাগত শাস্ত্র বা যোগের বই পড়ে সাধকের অবচেতন মনে যে প্রভাব পড়েছে, ধ্যানের সময় সেই চিন্তার অভিক্ষেপণ, প্রজেকশন হচ্ছে না তো? যারা এই অবস্থা কখনো অনুভব করেননি তাদের কাছে এই প্রশ্ন স্বাভাবিক, কারণ মন সবসময় স্মৃতি বা অভিজ্ঞতার সঙ্গে তুলনা করে কিছু বুঝতে চায়। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন অভিজ্ঞতার ফলে সাধকের বাহ্যিক এক্সটার্নাল কোনো পরিবর্তন দেখা যায় কি? হ্যাঁ, দেখা যায়। প্রথমত, সাধকের জীবনযাত্রায় হঠাৎ একটা লক্ষণীয় পরিবর্তন আসে। দ্বিতীয়ত, তার নিরাসক্তি বাড়ে। তৃতীয়ত, তার মনের সচেতনতা, অ্যাওয়ারনেস তীক্ষ্ণ হয় এবং জাগতিক সূক্ষ্ম চিন্তাগুলিও তিনি আগের চেয়ে সহজে বুঝতে পারেন। চতুর্থত, কোনো জাগতিক বা আধ্যাত্মিক বিষয় ব্যাখ্যা করা বা প্রকাশ করার ক্ষমতা আগের চেয়ে বেশি হয়ে ওঠে। কথাবার্তায় মৌলিক চিন্তার পরিচয় পাওয়া যায়। পঞ্চমত, সবার সঙ্গে বসে কথা বললেও তার মনের অন্তর্মুখীনতা প্রকাশ পায়। হ্যাঁ, এমনটাই অপূর্ব একটি বিজ্ঞানভিত্তিক আলোচনা করেছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।